আর একটু টাকা থাকলে ভালো হতো।
আচ্ছা।
আমি বেশি ঝুঁকছি বিষয়টা সেরকম না, আমাকে যে ভালো কাজে ডাকছে সে কাজটি আমি করছি আসলে। সেটা টেলিভিশনের হতে পারে, সিনেমার হতে পারে, ওটিটির হতে পারে। আপনি যত মেধাবী অভিনেতাই নেন, কন্টেন্টটা যদি ঠিকঠাক না হয় সে কাজটা হয়ে ওঠে না আসলে।
পপুলারিটি অনেক কিছুই নির্ধারণ করবে। পপুলারিটি যার বেশি তাকে মানুষ ডাকবেই। স্যার নাসিরুদ্দিন শাহ কেন হৃতিক রোশনের মতো পপুলার না, এটা কোনো প্রশ্ন হতে পারে না। নাসিরুদ্দিন শাহ নাসিরুদ্দিন শাহ
ওটিটি প্ল্যাটফর্মের মাধ্যমে নতুন এক দিনারকে আবিষ্কার করেছে দর্শক, তো সমালোচকরা বলছেন যে ওয়েব সিরিজের দিকে আপনি বেশি ঝুঁকছেন, এই ব্যাপারটা নিয়ে কি বলবেন?
আমি বেশি ঝুঁকছি বিষয়টা সেরকম না, আমাকে যে ভালো কাজে ডাকছে সে কাজটি আমি করছি আসলে। সেটা টেলিভিশনের হতে পারে, সিনেমার হতে পারে, ওটিটির হতে পারে।
বর্তমানে আমরা দেখছি যে সোশ্যাল মিডিয়ায়, আমি যদি একটু বলি যে অনেকগুলো প্ল্যাটফর্ম আছে, যারা কাজ করছে, নতুন নতুন আসছেন, তো দেখা যাচ্ছে যেমনটি আপনি বলছিলেন ভিউ কম বা ভিউ বেশি, তাদেরকে বেশি কাস্ট করা হচ্ছে। তো আপনি এক্ষেত্রে কি বলবেন যে অভিনয়ের দিক থেকে তারা আসলে কতটুকু এগিয়ে?
সেটা আসলে দর্শক বলতে পারবে, সেখানেও অনেক মেধাবী অভিনেতা অভিনেত্রীরা আছেন। বিষয় হচ্ছে কন্টেন্ট আসলে। আপনি যত মেধাবী অভিনেতাই নেন, কন্টেন্টটা যদি ঠিকঠাক না হয় সে কাজটা হয়ে ওঠে না আসলে। কারণ এখন হিরো হচ্ছে কন্টেন্ট, বাট যে বা আমরা যে নায়ক নায়িকা বলি সেটা আসলে হিরো না আসলে এখন। আর এখন নির্মাতাদের সুবিধা হচ্ছে যে বাজেটটা বেশি পায়, হাত পা বেঁধে দেওয়া হচ্ছে না যে অমুককে নিতে হবে তমুককে নিতে হবে। এখন নতুন একজন কিনে একটা মানে মেইন ক্যারেক্টার করতে পারছে, একটা এক্সপেরিমেন্ট করতে পারছে।
এক্সপেরিমেন্ট করতে পারছে, হুম এক্সপেরিমেন্ট করতে পারছে।
সো এখন ইন্টারেস্টিং অনেকগুলো কাজ হচ্ছে। এই মানুষগুলো তো একসময় করেছে কাজ, তো এদের হাত দিয়ে তো আমরা ভালো কাজ এখন পাচ্ছি, তা আগে পাইনি কেন? আমার প্রশ্ন হচ্ছে এটা।
আর ভিউ কম বেশির বিষয়ে আমি একটা কথা বলতে চাই। এটা না ওয়ার্ল্ড ওয়াইড আপনার পপুলারিটি যার বেশি তাকে মানুষ ডাকবেই। সে আমরা যদি একটু পিছনে তাকাই, আর্লি এইটিজ হলিউডে ঢুকি, স্ট্যালন, সিলভেস্টার স্ট্যালন একক রাজত্ব করছে। এরপরে সামহাও শোয়ার্জেনেগারের সিনেমা হিট হয়ে গেল, অ্যান্ড স্ট্যালন যে একক রাজত্ব করছিল সে ফ্রাস্ট্রেটেড, তার হাতে সিনেমা কমে যাচ্ছে। তো ওই যে পপুলারিটি অনেক কিছুই নির্ধারণ করবে, এখানে ভালো বা মন্দ বিষয় কিছু নেই। এখন স্যার নাসিরুদ্দিন শাহ কেন হৃতিক রোশনের মতো পপুলার না, এটা কোনো প্রশ্ন হতে পারে না। নাসিরুদ্দিন শাহ নাসিরুদ্দিন শাহ সমস্ত ভালো কিছুই পপুলার হবে not necessarily, সমস্ত পপুলার ভালো হবে not necessarily.
আমরা আবারও একটু shemakabbo আসতে চাই। ভাইয়া, shemakabbo নির্মাণ করতে গিয়ে কোনো সীমাবদ্ধতার মধ্যে পড়েছেন কিনা?
আর একটু টাকা থাকলে ভালো হতো।
আচ্ছা।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।